আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি আব্দুল্লাহ, নবমুসলিম। আজকে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব, সবাই ধৈর্য সহকারে আমার কথাগুলো শুনবেন। হিন্দু ধর্মের একটা অজানা তথ্য, যেটা শুনলে আপনি নিজেও অবাক হয়ে যাবেন। আমি যখন হিন্দু ছিলাম, তখন আমার সাথে এই ঘটনা ঘটছে। ঘটনা হচ্ছে, আমাদের যেরকম এই পণ্ডিত আছে, হুজুর, পীর আছে, হিন্দুদের মধ্যেও এরকম পীর আছে, যাদেরকে গোসাই বলা হয়। তো আমাদের বাড়িতে একজন গোসাই আসছেন। আসার পরে ওনাকে চেয়ার দেওয়া হইলো, মানে উনি রাত্রে আসছিল, আসার পরে ওনাকে চেয়ার দেওয়া হইলো। সকালবেলা হয়তো 10টা 11টা বাজে, তখন আমি ঘুম থেকে উঠলাম। ওঠার পরে দেখতেছি গোসাই কি করতেছে। দেখলাম কি যে আমার কাকি একটা বড় একটা বোল আনছে, পানি আনছে পাত্রর মাঝে, ওটাতে করছে কি, গোসাইয়ের পা ধোয়াইতেছে। অনেক সুন্দর করে পা সোফা দিয়া মরায় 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 ধুইতেছে। তারপরে একটু পরে দেখি এই পানিটা সকল মানুষদেরকে এই বিতরণ করে দিতেছে খাওয়ার জন্য, অর্থাৎ এটা খাইলে পাপ মুক্ত হবে, এটা মানুষকে বলতেছে। তো একটু পরে আমার কাকি আমার কাছে পানি নিয়ে আসছে, বলতেছে যে পানিটা খাও তুমি। আমি তো সবকিছু দেখছি, দেখার পরেও আমাকে বলতেছে পানিটা খাও। আমি বলছি, এটা কিসের পানি? বলতেছে এটা এই বাবাজির, হ্যাঁ, গরুর চরণ ধোয়ার পানি, এটা খাইলে তোমার পাপ মোচন হবে, পুণ্য হবে, অর্থাৎ মানে আমি উচ্চ লেভেলে চলে যাব। পরে বলতেছি, একটা মানুষের পায়ে কি আছে? এই যে পা ধোয়ার পানি, এটা খাইলে এমন কি পুণ্য হবে? আমার তো বুঝে আসে না। আমি চিন্তা করলাম, চিন্তা করার পরে বললাম যে না, এটা আমি খেতে পারবো না, কারণ একটা মানুষের পায়ে তো নোংরা, আমি এটা কিভাবে খাবো, জানি না শুনি না। তো খাইলাম না আমি, খাইছি না, খাইছি না। না খাওয়ার কারণে তারা আমার বিরুদ্ধে মামলা দায়ের করলো যে আমি ওই হিন্দু ধর্মের, সনাতন ধর্মের যে রুলসগুলো আছে এগুলা মানি না, আমি হয়তো অন্য ধর্মে চলে যাব। তারা আগে থেকে বুঝতে পারছে। তো আমি চিন্তা করলাম, আপনাদের কাছে প্রশ্ন যে একটা মানুষের পায়ে তো ময়লা ছাড়া আর কোনো কিছু থাকে না, তো তার পা ধোয়া পানি আপনি যখন পান করবেন, এটা কি? এটা তো বিবেকে বাধা দেয়। কিভাবে সম্ভব এটা? মানুষ মানে কাড়াকাড়ি লেগে গেছে এই পানি নেওয়ার জন্য। আমি দেখে অবাক হয়ে গেছি যে এটা কি, এটা কি জীবন বিধান? আর ইসলামের দিকে তাকান, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক একটা মনোনীত দিন দিচ্ছেন, যেটার মাঝে কোনো কঠিন কোনো কিছু নাই। এটা আজকে আমরা কঠিন বানাইছি, ইসলামটাকে আজকে আমরা কঠিন বানাইছি, কিন্তু এটা কঠিন না ভাই। ইসলাম একমাত্র মনোনীত দিন আল্লাহ পাকের। শুকরিয়া আদায় করেন ভাই, মুসলমান হয়েছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।